মালয়েশিয়া এবার বাংলাদেশি শ্রমিকদের জন্য এক নতুন দুয়ার খুলতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় যেতে হলে শ্রমিকদের প্রচুর টাকা খরচ করতে হতো। দালালের মাধ্যমে ভিসা, মেডিকেল, বিমান টিকিট, নানা কাগজপত্রের নামে লক্ষ লক্ষ টাকা গুনতে হয়েছে। ফলে অনেকেই ঋণের বোঝা মাথায় নিয়ে বিদেশে গেছেন, কেউ কেউ আবার প্রতারণার শিকার হয়েছেন। এমন সব দুঃসহ অভিজ্ঞতার অবসান ঘটাতে মালয়েশিয়া চালু করেছে ইউনিভার্সাল রিক্রুটমেন্ট প্রসেস URP ও ডিরেক্ট লেবার রিক্রুটমেন্ট DLR নামে প্ল্যাটফর্ম। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় সুবিধা হলো শ্রমিককে আর কোনো খরচ করতে হবে না, সমস্ত ব্যয় বহন করবে মালয়েশিয়ার নিয়োগকর্তা। শুধু তাই নয়, এই পুরো ব্যবস্থাই পরিচালিত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তির মাধ্যমে। ফলে দালাল বা সিন্ডিকেটের কোনো সুযোগ থাকবে না। বাংলাদেশিরা রেজিস্ট্রেশন করবেন কিভাবে? প্রথম ধাপে প্রতিটি জেলা শহর ও বিভাগীয় শহরে URP office স্থাপন করা হবে। সেখানে শ্রমিকরা সরাসরি গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে URP বিশেষ একটি মোবাইল অ্যাপস তৈরি করেছে। এর মাধ্যমে ঘরে বসেই শ্রমিক রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় শ্রমিককে নিজের কিছু মৌলিক তথ্য জমা দিতে হবে, যেমন নাম ও পরিচয়পত্রের তথ্য, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার বিবরণ, পূর্বের কর্ম অভিজ্ঞতা যদি থাকে, পাসপোর্ট নম্বর ও ছবি, যোগাযোগের ঠিকানা ও মোবাইল নম্বর। এই তথ্যগুলো জমা পড়লেই AI system স্বয়ংক্রিয়ভাবে প্রার্থীকে বিশ্লেষণ করবে। শ্রমিক কোন খাতে কাজের জন্য যোগ্য আর দক্ষতা কতটা, কোন ধরনের কাজের সঙ্গে মানানসই, এইসব নির্ধারণ করে দেবে সিস্টেম। রেজিস্ট্রেশনের পর শ্রমিকের তথ্য যাবে মালয়েশিয়ার নিয়োগকর্তার কাছে। সেখানে নিয়োগকর্তারা প্রার্থীদের তালিকা থেকে উপযুক্ত শ্রমিক বেছে নেবেন। এখানে বিশেষ বিষয় হলো, নিয়োগকর্তা ও শ্রমিক উভয়ে AI অনুবাদ ব্যবস্থার মাধ্যমে নিজস্ব ভাষায় কথা বলতে পারবেন। ফলে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ থাকবে না। নিয়োগকর্তা বিমান ভাড়া, মেডিকেল টেস্ট, ভিসা, বিমা, প্রশিক্ষণ সব খরচ বহন করবে। শ্রমিক মালয়েশিয়ায় গিয়ে কাজে যোগ দেওয়ার পর প্রথম মাসের বেতন থেকে একটি ছোট অংশ সার্ভিস চার্জ হিসেবে কেটে নেওয়া হবে। এই অর্থ দিয়েই স্বাস্থ্য পরীক্ষা ও প্রশাসনিক কাজ সম্পন্ন হবে। এই নতুন প্রক্রিয়া বাংলাদেশের শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন। এতদিন যেখানে বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হতো, সেখানে এবার খরচ প্রায় শূন্য। ফলে আর ঋণ বা দেনার চাপ থাকবে না। একই সঙ্গে দালাল ও সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ হবে।